সায়ান, কোথায় যাচ্ছ?
জি। দাদুর বাড়ি।
দাদু বাড়ি কোথায় তোমার?
নোয়াখালী।
নোয়াখালী যাচ্ছ?
হ্যাঁ।
কার সাথে?
আম্মুর সাথে।
কখন যাবে?
হ্যাঁ, একটু পরে, রাতের সময়।
কখন যাবে? রাতের সময়। তাহলে তুমি এখন রেডি হয়েছো কেন?
হ্যাঁ, এমনি।
এমনিতেই?
হ্যাঁ।
তুমি ব্যাগে কি কি নিয়েছো আমাদের একটু দেখাবে? একটু দেখাও তো সুন্দর করে কি কি নিয়েছো, একটু বের করে দেখাও, এপাশে রাখো, আমরাও দেখি। জুতা নিয়েছো ব্যাগে? জুতা দিয়ে কি করবা? ব্যাগে জুতা নিয়েছো কেন? পানি নিয়েছো? এগুলো দিয়ে তুমি কি করবে?
দাদু বাড়ি যে আমি হাঁটবো।
জুতা দিয়ে দাদু বাড়ি যেয়ে হাঁটবে?
দাদুর বাড়ি অনেক ময়লা।
দাদু বাড়ির ফ্লোর অনেক ময়লা,
হাই হাইকা ওটারে নষ্ট করে দিছি দাদুর বাড়ি।
তাই নোংরা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে রাতে তুমি দাদু বাড়ি যাচ্ছ, এই তো?
হ্যাঁ।
ওকে, তাহলে এখন সবাইকে টাটা দিয়ে দাও।
গ্রামের ময়লা।